আমরা মেয়েরা বিয়ের পর শ্বশুরবাড়িতে 30টা দিন তিন টাইম কি রান্না করব, সকালে কি রান্না করব, দুপুরে কি রান্না করব, রাতে কি রান্না করব, এগুলোই ঘোরপেচ খেতে থাকে মাথার মধ্যে। আর তার সাথে তো বাড়ির অন্যান্য কাজ আছে, সেগুলো বাদই দিলাম। আর এরই মাঝে যদি কোথাও থেকে ইনভাইট চলে আসে, তাহলে তো আমার মনে হয় সব মেয়েদেরই খুশির কোনো ঠিকানা থাকে না। আর এটা ভেবে না যে সেখানে গিয়ে ভালো মন্দ খেতে পারবো, এটা ভেবে যে এক টাইম রান্না করতে হবে না, কারণ আমাদের তো একটা টাইমও ছুটি নেই, রেস্ট নেই। আর এটার জন্যই হচ্ছে খুবই আনন্দ লাগে, মনটা এত খুশি হয়ে যায়। তো ঠিক সেরকমই আজকে হচ্ছে আমাদের এক জায়গায় ইনভাইট আছে, সেজন্য আমি আর আমার বরমশাই চলে যাচ্ছি। এখন প্রায় দুপুর 2:30টার মতন বাজে, দুপুরেই ছিল এই ইনভাইটটা। আর দেখো একটু হালকা পাতলা মানে রেডি হয়ে এখন আমি চলে যাচ্ছি। আর আমি তো সেরকম সাজি না, মানে খুবই সিম্পলভাবেই থাকি, খুব কমই সাজি, আর মেকআপ তো একদমই করি না। তো চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অনুষ্ঠান বাড়িতে গিয়ে। টাটা।